চলো আজ তোমাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশের রেসিপি। আমি তোমাদের বলেছিলাম না, এখন থেকে প্রতিটা ভিডিওতে একটা করে ilish মাছের রেসিপি শেয়ার করব। আগের ভিডিওতে যেমন আমি তোমাদের সাথে ilish ভাপার রেসিপি শেয়ার করেছিলাম, আজকে করব Shorshe ilish. তাই জন্য কালো সর্ষে, সাদা সর্ষে আর নিয়ে নিয়েছি পোস্ত আর কালো জিরে, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নুন হলুদ লঙ্কা তো থাকবে। প্রথমে দু পিস ilish মাছ নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব, আর তার সাথে দেব খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল দিলে ম্যারিনেটটা খুব ভালোভাবে হয়। তো চলো এখন আমি ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নিই। ilish মাছ যেহেতু খুব নরম হয়, তাই জন্য রান্না হতে কিন্তু বেশি টাইম লাগে না। এরপর ilish মাছটাকে ম্যারিনেট করে আমাদের কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এর মধ্যে আমরা বানিয়ে নেব একটা পেস্ট। নিয়ে নিয়েছি এক চামচ মতো হলুদ সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে, আমি আগে থেকে মেজারমেন্ট করেই রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি এক চামচ মতো পোস্ত, আর এর সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা আমরা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে সামান্য জল অ্যাড করব, কারণ এই যে মিক্সচারটা আমরা বানালাম এটাকে আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, আর এই যে খোসাগুলো আছে সেটাকে বাদ দিয়ে দেব। তোমরা চাইলে না ছেঁকেও ব্যবহার করতে পারো, কিন্তু যদি আমরা ছেঁকে নিই তাহলে কিন্তু যে গ্রেভিটা হয় সেটা খুব ভালো হয় খেতে, সে কারণে আমরা ছেঁকে নিচ্ছি। আর তাছাড়া আরও কারণ আছে, যাদের ডাইজেশনের প্রবলেম হয়, মানে অনেকে এই যে সর্ষে বা পোস্তটা হজম করতে পারে না, তখন আমরা যদি ছেঁকে নিই সেক্ষেত্রে ডাইজেশনের সুবিধা হয়। এরপরে আমরা একটা কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব এক চামচ মতো কালো জিরে, কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু ভালো করে আমাদের ফ্রাই করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে যাতে পুড়ে না যায়। এরপর আমরা এখানে অ্যাড করব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। যেহেতু নুন হলুদ দিয়ে ilish মাছটা ম্যারিনেট করেছিলাম সে কারণে হলুদটা এখানে খুব বেশি লাগবে না, হাফ চামচ মতো। আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা আছে, শুধু কালারটা যাতে ভালো হয় তার জন্য আমরা লঙ্কা গুঁড়োটা অ্যাড করব। এরপর আমাদের ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমরা যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। খুব বেশি হাই করলে এই যে সর্ষেগুলো আছে সেটা কিন্তু তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। এই সময় আমরা এখানে সামান্য নুন অ্যাড করব। যেহেতু আগে নুন অ্যাড করেছিলাম সে কারণে নুনটা পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু নুনটা বেশি হয়ে যাবে। কিছুক্ষণ ফোটার পর আমরা এখানে পরিমাণ মতো জল অ্যাড করব। জলটা ফুটে গেলেই আমরা যে ilish মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ilish মাছটা এখানে দিয়ে দেব। ilish মাছটা দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে আমরা ilish মাছটাকে এপাশ করে এপাশ থেকে ওপাশে উল্টে দেব। যেহেতু খুব নরম হয় সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এখানে আমি আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব। এই কাঁচা লঙ্কাটা ঝালের জন্য নয়, যাতে ভালো একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসে সেই জন্য এখানে আমরা কাঁচা লঙ্কাটা অ্যাড করব। তারপরে আবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। ilish মাছটা যেহেতু কুক হতে বেশিক্ষণ টাইম লাগে না, সে কারণে আর কিছুক্ষণ ফোটালেই যখন যে ঝোলের পরিমাণটা কমে গেলে তখনই বুঝতে হবে যে আমাদের ilish মাছটা রেডি হয়ে গেছে। তারপরে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখো আমাদের ilish মাছটা প্রায় রেডি, ঝোলটা কতটা কমে গেছে, দেখেই কত টেস্টি লাগছে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে এই মরশুমে Shorshe ilish বানিয়ে ট্রাই করতেই পারো। আর কি, এরপর গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে গরম গরম Shorshe ilish. এই ইলিশের ঝোলটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারি প্রয়োজন নেই। ইলিশের গন্ধেই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কিন্তু।